নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। চব্বিশে মার্চ অর্থাৎ রবিবার বহরমপুর প্রদেশ কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠক করলেন বহরমপুর প্রদেশ কংগ্রেস সভাপতি তথা সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। উক্ত সাংবাদিক বৈঠকে তিনি যা যা বললেন, চলুন আমরা তা তা শুনে নিই এবং আপনাদেরকেও শোনাই।
এগুলো আইওয়াস করা, চোখে আরেকবার ধুলো দেওয়ার ব্যবস্থা। কথা আছে না যে চোর পালালে বুদ্ধি বাড়ে, এখানে তাই মানুষকে আরেকবার ধোকা দেওয়ার চেষ্টা হচ্ছে। অপরাধীটা কে? অপরাধী তো পুরো কর্পোরেশন, এবং এই কর্পোরেশন মাথা যারা তারা হচ্ছে অপরাধী, তারা খুনি। এরকম মৃত্যুফাঁদ গোটা কলকাতায় ছড়িয়ে আছে, সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে আছে। এখন চোখে ধুলো দেওয়ার জন্য একটা কমিটি করবে, তদন্ত হবে। যখন যেটা যে, যে কাজে কোনো সিদ্ধান্ত হবে না সেখানে তদন্ত হবে। মানুষকে জবাব দেওয়া যখন সরাসরি ক্ষমতা নেই তখন তদন্তের নামে মানুষকে আরেকবার ধোকা দেওয়ার চেষ্টা হবে, এই তো ব্যাপার। এটা একটা রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য করছে। লোকপালকে দিয়ে এরকমভাবে সিবিআই তদন্তের নির্দেশ, এটা একটা বড় অপ্রত্যাশিত, অভূতপূর্ব। এইভাবে লোকপালকে দিয়ে সিবিআই তদন্তের আদেশ জারি করানোর মধ্যে দিয়ে আজকে সরকার যারা কেন্দ্রে আছে তারা রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতে চাইতে বলে আমি কালকেও বলেছি, এটা রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতে চাইছে। আমরা প্রথম দিন থেকেই আশঙ্কা প্রকাশ করে আসছি যে বাংলায় শান্তিপূর্ণ যাতে ভোট না হয় তার জন্য চেষ্টা তো ত্রুটি থাকবে না এই সরকারের। সব জায়গাতে হচ্ছে, আমার মুর্শিদাবাদে হচ্ছে, আমাদের সমস্ত অ্যাক্টিভ যারা কংগ্রেস ওয়ার্কার তাদের নামে অপরাধী হিসাবে তালিকা তৈরি করছে যাতে ভোটে তাদেরকে অংশগ্রহণ করতে দেওয়া না হয়, ভোটের আগে তাদের যেন কোনো না কোনোভাবে আইনি জটিলতায় ফাঁসিয়ে নির্বাচনী যে সক্রিয়তা সেই সক্রিয়তা যেন থামানো যায়, প্রচার যাতে স্তব্ধ করা যায়, প্রচারে যাতে বাধা সৃষ্টি করা যায়, তার জন্য এখানকার পুলিশের চেষ্টার কোনো ত্রুটি নেই। এবং সেই চেষ্টাকে সফল করবার জন্য আপনারা জানেন যে ডিআইজি নদিয়া মুর্শিদাবাদ মুকেশ কুমার, তিনি তার যেগুলো ট্রাস্টেড তার বিশ্বস্ত সমস্ত অনুচরদের মুর্শিদাবাদ জেলায় বিভিন্ন প্রান্তে পুলিশের পদে নিযুক্ত করেছে।
চেয়েছেন দিল্লির কয়েকটা জায়গায় জলের সমস্যা হচ্ছে, অবিলম্বে দেখো। অর্থাৎ জেলে বসেই তিনি প্রশাসনিক কাজ করছেন, তার স্ত্রী বাইরে থেকে সেটা সাপোর্ট দিচ্ছে।
করতে পারে যদি স্বামী স্ত্রী কেউ বাইরে থাকে, চিফ মিনিস্টার হয়ে গেছে তাহলে করতে পারে। জেলখানার মধ্যে থেকে প্রশাসন চালানো তো সেভাবে সম্ভব হয় না, তাই বাইরে কাউকে বলছে, ডাইরেকশান দিচ্ছে, তারাই করছে। নিতান্ত নিরুপায় হয়ে তাকে করতে হচ্ছে, মানুষের পাশে দাঁড়াতে হচ্ছে, কী করা যাবে?
ভোটের আগে ভোট ঘোষণার পরে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় সন্ত্রাস, অশান্তি, খুন হচ্ছে। আজই আবার রাজ্যে আসছে সাতাশ কোম্পানি বাহিনী, স্বরাষ্ট্রমন্ত্রী।
এ রাজ্যে তো তার জন্য এত কয়েকশো কোম্পানি বাইরে দরকার তো। খুন খারাপি সন্ত্রাসের রাজ্য এটা, তাই এই বাংলায় মানুষ শান্তিতে নিরাপদে নিশ্চিন্তে ভোট দিতে পারবে কিনা এটাই সবথেকে বড় প্রশ্ন মানুষের কাছে। সেই জায়গাটা কেন্দ্রীয় বাহিনী তো আমরা দাবি করেছি বেশি বেশি করে আনার জন্য।
আজই বেরোতে পারে বিজেপির অবশিষ্ট।
করা হচ্ছে। ভালো করে আমি যা বলছি এগুলো যদি ভালো করে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। কোর্টের নির্দেশে যেগুলো তদন্ত হচ্ছে সেখানে আমার কী বলার আছে? আমরা তো চেয়েছি কোর্টের নির্দেশে তদন্ত হোক, কোর্টের তত্ত্বাবধান তদন্ত হোক, তাই হয়েছে, সমর্থন করি আমরা সেই তদন্তকে।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot Zee T V live news dot com.